দুনিয়ায় আমার যে আপন বলতে কেউ নেই খোদা, কেউ নেই।
কে বলেছে মাসি আছে, আমি আছি, আর কি চাও তুমি?
মাঝে মাঝে দেখা দিয়ে তুমি আমাকে বেকুল করে তোলো না।
রাগ করো না ছোকরা বন্ধু রে, ও বন্ধু। হে কি করলে? ভাতের থাল তুমি মাটিতে ফেলে দিলে কেন দাদা? আমি কি অপমান করেছি?
খাবো না আমি তোমার খানা, তুমি এখান থেকে সরে যাও।
ওরে আমি তোর রিতের কি নাই, আমি তোর রিতের কি না যাইসা লওয়া মাহারি সোনা বোন দোয়া রে, তোর মনে যা গরু মোহরি।
তুমি যাবে না এখান থেকে, আমি বলছি তুমি এখান থেকে সরে যাও, সরে যাও বলছি। আমি দুনিয়ায় কত নারী দেখেছি, তোমার মতো এত নির্লজ্জ নারী আমি কোথাও দেখিনি।
দুনিয়া কো ঠাই দুঃখ বলার জায়গা নাই, বিনা মূল্যে ভিখাই তোমার পাই হাই বন্ধুরে।
সরে যাও বলছি।
ওরে তুই বন্ধ রীতের লাইগা ওই মাতা পিতা সব ছাড়িলাম গো।
ওরে তবু কেন ছেড়ে যাওয়া মারি শোনাবো দোয়ারে, তোর মনে লয় যা তোর মোহরি
তুমি যাবে না এখান থেকে। তোমার মতো নির্লজ্জ বেহায়া কোথাও দেখিনি। সরে যাও, সরে যাও বলছি এখান থেকে।
কাহাতাইলে জয়বতী ভাসাইলে সে নদী জমাইলে ওই তো সাতা বন্ধুরে, ওরে তুই বন্ধু রীতের লাইগা ওই ঘর বাড়ি সব ছেড়ে এলাম গো। ওরে তবু কেন ছেড়ে যাওয়া মারি শোনাবো দোয়ারে, তোর মনে লয় যা তোর মরে।
ছি ছি ছি, তোমার মতো এত নির্লজ্জ বেহায়া নারী আমি কোথাও দেখিনি। বেশ, তুমি থাকো, আমি এখন চলে যাচ্ছি।
না দাদা, তোমার বাড়ি তোমার ঘর, তুমি কোথায় যাবে? যাই যা, এই দাসী চলে যা। দাসী বিদায় হলো।
ছোকরা রে, ও ছোকরা, এই জীবনে তোরে গো আমার ছোকরা বন্ধু রে, আগে যদি জানতাম ছোকরা রে, ও ছোকরা, যাইব রে রিয়া গো আমার ছোকরা বন্ধু রে,
তুমি যাবে না, আমি বলছি তুমি এখান থেকে সরে যাও।
তবে না ফেলিয়া দিতাম রে ও ছোকরা, খাইতো বনে বাঘ।
দিদি, তুমি কাকে বাঘের সম্মুখে ফেলে দিয়েছিলে দিদি? আর কাকে কাকে বাঘে খেত দিদি? বলো দিদি।
জানি না, আমি জানি শুধু আমার স্বপ্নের কথা।
দিদি, তুমি তোমার স্বপ্নের কথাই বলো দিদি।
শুনবে?
হ্যাঁ।
তাহলে শোনো। একদিন আমি মাসিমার ঘরে শুয়ে নিদ্রা যাচ্ছিলাম, হঠাৎ করে স্বপ্নে দেখি ওই নিরাশপুরের এক কাপড় বাদশার 12 দিনের ছেলের সঙ্গে উজিরের 12 বছরের কন্যার বিয়ে হয়। তারপর তাদের দুজনকে বাসর ঘরে দেওয়া হয়। ওই বাসর ঘর থেকে তাদের দুজনকে নির্বাসনে পাঠিয়ে দেয়। আমার মনে হয় ওই ছেলেটি তুমি, মাসি তোমাকে কুড়িয়ে পেয়েছে।
ও খোদা, আমি আমি এমনই হতভাগা যে আমাকে ওই মাসিমা কুড়িয়ে পেয়েছে। বলো বলো দিদি। ওগো দিদি, আমি না বুঝে না শুনে তোমাকে অনেক অনেক কষ্ট দিয়েছে দিদি, তুমি আমাকে ক্ষমা করে দাও দিদি।
ছি ছি, ও কথা বলে আমাকে ছোট করো না। আমি তোমাকে স্কুলে অপমান করেছি, তুমি মনে কষ্ট পেয়েছো, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা দিদি, তোমাকে একটি কথা বলবো?
বলো কি বলতে চাও?
আচ্ছা দিদি, তোমার কি বিয়ে হয়েছে?
হাই খোদা, এখন আমি কি উত্তর দেব তুমি বলো? আমি কি জবাব দেব?
আচ্ছা দিদি, বলো তোমার বিয়ে হয়েছে?
হ্যাঁ দাদা, আমার বিয়ে হয়েছে।
আচ্ছা দিদি, তাহলে আমার দুলাভাই কোথায়? আমার দুলাভাইয়ের নাম কি দিদি?
তোমার দোলা ভাইয়ের নাম রামের বামে নহে সে সীতা, মহির মধ্যে হিমের শেষ।
দিদি, তাহলে তো আমারই নাম।
সে তোমার মিতা।
আচ্ছা দিদি, দেখতে কেমন?
ঠিক তোমারই মতো।
দেখতে ঠিক আমারই মতো? তাহলে শালাকে এক্ষুনি কান ধরে নিয়ে আসি।
শোনো, তুমি তো তোমার দুলাভাইকে আনতে যাবে, যাওয়ার আগে একটি কথা শুনে যাও।
আচ্ছা বলো, কি বলবে?
বলো তো, আজ এই নিশিতে তুমি আমার কাছে কি চাও? আজ এই নিশিতে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে দেব, শুধু তোমার জন্য, অন্য কারোর জন্য নয়।
কি চাইতে পারি, কি চাইতে পারি, কি চাইতে পারি? আচ্ছা দুলাভাইকে যখন আনতে যাব তাহলে তো আমার 10টি টাকার প্রয়োজন। আচ্ছা দিদি, তুমি আমাকে 10টি টাকা দাও।
হাই খোদা, এখনো কি বাগানে ফুল ফুটেনি? যদি বাগানে ফুল ফুটে থাকতো ভ্রমর এসে কিছুতেই উড়ে যেত না।
আচ্ছা দিদি, আমি তোমার কাছে 10টি টাকা চাইলাম আর তুমি ওদিক ফিরে কাঁদতে লাগলে। বেশ, আমি টাকা নেব না, এই অন্ধকার আমার কাছে ভালো লাগছে না, আমি ওই মাসির কাছে চলে যাব।
ও দুঃখিনী রে, আর কান্দাইও না দুঃখিনী রে, আর কান্দাইও না।
দিদি,
শোনা বন্ধু রে, দুঃখিনী রে, ও দুঃখ দিও না।
দিদি,
তোমাকে না কুলে গনি
দিদি,
ঘুরলাম আমি বন জঙ্গলে, তুমি মোরে ও ছেড়ে যেও না।
দিদি,
তুমি মোরে ছেড়ে যেও না, তুমি মোরে ও ছেড়ে যেও না।
দিদি,
রাত্রি ওই প্রভাতের ওই কোকিল ডাকে কদম ডালে, আমি কেঁদে ও ভিজাই বিছানা। ওই আমি কেঁদে ভিজাই বিছানা, আমি কেঁদে ও ভিজাই বিছানা। ও প্রাণ বন্ধু রে, এই দুঃখিনী রে দুঃখ দিও। বুঝতে পেরেছি অন্ধকার তোমার কাছে ভালো লাগছে না। তোমাকে আমি 10টি নয় 100 টাকা দেব। মাসিমার কাছে গিয়ে চুপ করে ঘুমিয়ে পড়বে। এসো।
আচ্ছা তাই চলো।